This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রাতের অন্ধকারে সশস্ত্র ডাকাতের হানা। ঘটনাটি ঘটেছে সিঙ্গুর থানার অন্তর্গত নওপাড়ার একটি বেসরকারি অফিসের গোডাউনে। প্রশাসন সূত্রে জানা যায়, গতকাল রাতে পাঁচজনের সশস্ত্র একটি ডাকাত দল গাড়িতে করে এসে ওই বেসরকারি অফিসের গোডাউনের ভেতর ঢুকে যায়। তারপর ওইখানে কর্মরত কর্মচারীদের ভয় দেখিয়ে লুটপাট করার চেষ্টা করে সশস্ত্র ডাকাতরা। সিঙ্গুর থানার নওপাড়া এলাকায় দিল্লি রোডের ধারে একটি অনলাইন বাণিজ্যিক সংস্থার গোডাউনে ডাকাতি করতে এসে ধরা পড়ল এক দুষ্কৃতী। হুগলি জেলা গ্রামীণ পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তি বিহারের বাসিন্দা। ঘটনাস্থলে জেলা পুলিশের পদস্থ কর্তারা পৌঁছে বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাত 8:30 নাগাদ জনা পাঁচেক দুষ্কৃতী অস্ত্র নিয়ে ঢুকে পড়ে। সেই সময় কয়েকজন কর্মী কাজ করছিল। তাদের অস্ত্র দেখিয়ে লুটপাট করার চেষ্টা করে দুষ্কৃতীরা। বাধা দিতে গেলে একজনের মাথায় আঘাত করে। তখনই এক কর্মী বিপদ ঘণ্টা বাজিয়ে দেয়। সাইরেন বাজতে থাকায় নওপাড়া এলাকায় মানুষজন জড়ো হয়ে একজন দুষ্কৃতীকে ধরে ফেলে। বিপদের ঘণ্টা বাজতেই চারজন দুষ্কৃতী পালিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় একজন দুষ্কৃতীকে আটক করে সিঙ্গুর থানায় নিয়ে আসা হয়। প্রশাসন সূত্রে খবর, অভিযুক্তের কাছ থেকে একটা দেশি বন্দুক উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, অভিযুক্তরা চার চাকা করে অপরাধমূলক কাজকর্ম করতে এসেছিল এবং সেই চার চাকা নিয়ে পালিয়েছে। জেলা জুড়ে বাকি চার দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।